একটা কথা জানিয়া রাখইন জানি, বাইচ্চাইন্তর ভরণ পোষণ বাবার উপরে ওয়াজিব। কার উপরে? বাবার উপরে ওয়াজিব। তাইন যেলা পারইন খাওয়াইতা। দিছইন আল্লায়, কিন্তু জরিয়া মা বাপ নায় নি? মা বাপ অইলে মার দায়িত্ব নায়, ওটা বাবার দায়িত্ব। এবং ই মারেও, ই আওলাদর মারেও তান বাপে খাওয়াইতা, অর্থাৎ স্বামীর উপরে স্ত্রীর ভরণ পোষণ ওয়াজিব। ঠিক এইভাবে মুসলমানি শিক্ষা দেওয়াও বাবার উপরে ফরজ, হুকমান ওয়াজিব। হুকমান ওয়াজিব, ইটা হিকাইতা। আপনে তো হিকাইতরাও না, হিকাইবার যে সুরতটা আছলো মক্তবর শিক্ষা, ইটাও বন্ধ করি দিছইন। এরপরে কিভাবে আপনে এরারে মুসলমানি শিক্ষা দিবা, একটু চিন্তা করি দেখইন যান।